নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Rangamati Kitchen তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে, থোড়ের খোলা chips. তা বানাতে কি কি লাগবে তোমরা দেখে নাও। আমি একটি থোড় এনেছিলাম, সেই থোড়টার থেকে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। এই যে এইভাবে আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি লবণ, কর্নফ্লাওয়ার, হলুদ, বেসন। বন্ধুরা, এবারে আমি এইটাকে কেটে নেব। কিভাবে কাটছি তোমরা দেখো। এর থেকেও আমি খোসাটা ছাড়িয়ে নেব, ওপরের খোসাটা, মধ্যেখানে যে জাল মতো যে জিনিসটা থাকবে ওটাকে নিতে হবে। বন্ধুরা, এই দেখো আমি ওই খোসাটাকে আবারও ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ঠিক জিনিসটাকে এরকম তৈরি করেছি। তোমরাও এরকমভাবে ছাড়িয়ে নেবে। আর এই পাত্রে আমি 2 কাপ জল নিয়ে নিয়েছি, এতে আমি নুন দিয়ে দেব, 2 চামচ মতো নুন দিয়ে দেব। দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। লবণ জলে আমার ভিজানো হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভালো করে চিপে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর দেব না। এবারে আমি মাখিয়ে নেব। ভালো করে প্রত্যেকটার গায়ে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো রেডি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটি একটি করে ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা, আমার লাল লাল হয়ে এসেছে, এবারে আমি নামিয়ে দেব। আবারও আমি দিয়ে দেব একটা একটা করে। বেশি গায়ের সাথে গা লাগিয়ে দেবে না, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবে। বন্ধুরা, তোমরা যখন বাজার থেকে থোর নিয়ে আসবে, ওই থোরের খোলাটাকে তো আমরা ফেলে দিই, তোমরাও ফেলবে না, আমিও ফেলি না, আমিও বাড়িতে ওই খোলাটাকে chips বানিয়ে খাই। এই দেখো আমার থোরের খোলা chips রেডি, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবে।